আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই ভিডিওতে আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তার ভিতরে প্রথম কথাটি হলো যে আমরা একটি বৃদ্ধা আশ্রম প্লাস অসহায় যে মা বোনেরা অথবা ভাই বা ছোট বাচ্চা, গর্ভবতী মা বোনেরা রাস্তায় বসে কষ্ট করেন অথবা বিভিন্ন স্থানে তাদের দেখার কেউ নাই, বিভিন্ন নোংরা খাবার খাচ্ছেন, এদের জন্য একটি বাসস্থান তৈরি করার জন্য উদ্যোগ নিয়েছি। আর একটি বিষয় হলো যে বিভিন্ন জায়গায় পাগলদেরকে শুধু চুল কাটা হয়, ভালো পোশাক পরিধান করা হয়, গোসল দেওয়া হয়, কিন্তু তাদের বাসস্থানের জন্য ভালো যোগ্য একটি স্থান তৈরি করা হয়নি। কারণ এই সমস্ত পাগলদের রাখাও কিছু কিছু মানুষের জন্য টাফ ব্যাপার হয়ে যায়, তাই সবাই এই কাজগুলো করার জন্য ইচ্ছুক না। তাই এখন আমি নিজে এবং আমার পার্শ্ববর্তী আরও কয়েকজন ভাই, তিন চারজনে মিলে ভালো একটি আমরা উদ্যোগ নিয়েছি। মতামত আপনাদের হাতে, আপনারা চাইলে কমেন্টে আমাদের উদ্যোগের বিষয় আপনাদের মতামত জানাতে পারেন। প্রথম উদ্যোগ হলো, আমরা সাত আট কাঠা জমির দোতলায় বিশাল বড় একটি ঘর নির্মাণ করব। আর এই ঘর নির্মাণ করে সেখানে আমরা তিনটা ভাগে বিভক্ত করব। একটার ভিতরে শুধু নারী এবং অন্যটির ভিতরে শুধু পুরুষ, আরেকটির ভিতরে শুধু পাগল। এভাবে তিনটা ভাগে বিভক্ত করব। যদি মহিলা পাগল হয় তাহলে আমরা আরও একটি ভাগ করব, অর্থাৎ আমরা চারটা ভাগে বিভক্ত করব প্রায় ছয় সাত কাটা জায়গা। এখন এটার ভিতরে আমরা উপরে টিন সেট দিয়ে নিতে চাই, প্লাস কয় সাইড আমরা সুন্দর মতো বান্ডরে দিয়ে সেটাকে আমরা সুন্দর মতো একটি বাসস্থান তৈরি করতে চাই, যেটা এক সাইডে থাকবো যে যাদের দেখার মতো কেউ নাই, রাস্তায় পড়ে দুঃখে দুঃখে মারা যাচ্ছে, অসুস্থ হয়ে মারা যাচ্ছে, কারো শরীরে পচন ধরে আছে বা রাস্তায় অনেক কষ্ট করে তার জীবন জীবিকা নির্ভর করছে, একবেলা খাচ্ছে দুবেলা খেতে পারছে না, অথবা তিন দিনও দুই দিন একদিন এরম কেউ না খেয়ে পড়ে আছে। এরকমের যারা দরিদ্র মানুষ, যাদের মা বোন আত্মীয় স্বজন ভাই সবই আছে, কিন্তু তার মাথায় কিছু সমস্যা হয়েছে, রাস্তায় পাগলের বেশে পড়ে আছে, চিকিৎসা করার মতো কেউ নেই, এমন মানুষদেরকে আমরা এনে তাদের ভরণ পোষণ দেব এবং তাদের খেজমত করার জন্য আমরা দুটি লোক নিয়োগ দিয়েছি এবং দুটি মহিলা এবং দুটি পুরুষ, অর্থাৎ চারজনকে আমরা নিয়োগ দিয়েছি। এর ভিতরে দুজনে পুরুষদের খেয়াল রাখবে, দুজনে মহিলাদেরকে খেয়াল রাখবো। অন্যদিকে পাগলদের জন্য আমরা আলাদাভাবে আবার দুজনকে আমরা নিয়োগ দিয়েছি। যদি মহিলা হয় তাহলে আমরা আরো দুজন মহিলা নিয়োগ দিব, কিন্তু আপাতত পুরুষদের জন্য আমরা দুজন পুরুষ নিয়োগ দেওয়ার কথা ভেবেছি। মোট ছজন প্লাস পার্শ্ববর্তী তাদের থাকা খাওয়ার জন্য সুযোগ সুবিধা সুন্দরভাবে আমরা ব্যবস্থা করে দিতে চাই। উদ্যোগটা আপনাদের কাছে কেমন লেগেছে? অনেকে অনেক রকমের ভিডিও কন্টেন্ট তৈরি করে অনেকভাবে আমরা ভিডিও কন্টেন্ট তৈরি করেছি, সামনে অনেক পথ আমরা এগিয়ে গেছি। এখন মূলত এই উদ্যোগ নেওয়ার কারণ হলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ দেখা যায় তাদের মাথায় সমস্যা হয়েছে আর তারা রাস্তার আনাচে কানাচে পড়ে বিভিন্ন রকমের কষ্ট পাচ্ছে। তাদের এই কষ্টগুলোকে আমরা চিরদিনের জন্য মুছে দিতে চাই। কারো মায়ের ভালোবাসা, কারো বাবার ভালোবাসা, কারো ভাই বোনের ভালোবাসা, যারা তাদেরকে সুষ্ঠু এবং শান্ত মাথায় তাদের খেজমত করতে পারবে, তাদেরকে ভালোবাসা এবং তাদেরকে অন্তর থেকে ভালোবাসা দিতে পারবে, তাদেরকে আমরা এখানে নিয়োগ দিব এবং প্লাস আমরা পাশাপাশি থাকব। এবং বিভিন্ন জায়গায় যদি আপনাদের এভাবে কোথাও যে কারো মাথায় সমস্যা, রাস্তার পারে পড়ে দুঃখে দুঃখে মারা যাচ্ছে, আবার কোথাও দেখা যায় খাবার পাচ্ছে না, কষ্ট পাচ্ছে, বা খাবার যে খাবে এরকমের কষ্ট করে উপার্জন করার মতো তার কাছে কিছুই নেই, বা তার হাতে পাও অনেক সময় একটা হাত নাই, একটা পাও নাই, কারো দুটো পাও নাই, এখন পরিশ্রম করার মতো তার অ্যাবিলিটি নেই বা শক্তি নেই, এই ওই সমস্ত মানুষদের কি আমরা সুন্দরভাবে জীবন যাপন করার মতো একটা উদ্যোগ নিয়েছি। আর এই উদ্যোগের পিছনে আমাদের কাছে কয়েকজনই আছে। এখন আমাদের সকল ভিউয়ার্স যারা আছেন তাদের কাছে একটু আমরা জানতে চাই, মূলত আমাদের এই উদ্যোগটা নেওয়া আপনার জন্য কেমন হবে। আর এই উদ্যোগটা নেওয়ার জন্য প্রশাসন সহ বিভিন্ন রকমের মানুষ আমাদের সাথে জড়িয়ে যাবেন, প্লাস তাদের সাথে আমাদের কিছু লোকের সাথে কথাও হয়েছে, ছোট থেকে শুরু করে উপর লেভেলের কর্মকর্তা কিছু লোক আছে, তাদের সাথেও আমাদের কথা হয়েছে। সবাই আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন এবং সবাই আমাদেরকে বলেছেন আপনারা যদি এভাবে উদ্যোগ নিতে পারেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। তবে হ্যাঁ, এটা সম্পূর্ণ আমরা গভর্নমেন্ট অনুমোদিত করতে চাই, অর্থাৎ সরকার নিয়ন্ত্রণ করবে যেটা, অর্থাৎ সরকার এখানে খাবার দেবে না, টাকা দেবে না, অর্থ দিবে না, প্লাস সরকার সেটাকে মাঝে মাঝে দেখাশোনা করার জন্য প্রশাসন সেটা আসতে পারবে, যেতে পারবে, কারণ এখানে কোনো রকমের কোনো সমস্যা হবে না। আমরা চাইলে সেই উদ্যোগটা আমরা গ্রহণ করব। এখন মতামত কিন্তু আপনাদের কাছে, যদি আপনারা বলেন যে এই উদ্যোগটা আপনাদের কাছে ভালো লাগবে বা এই উদ্যোগটা ভালো, তাহলে আমরা সামনের এর দিনগুলোতে এই উদ্যোগটা নিয়ে কাজ করার জন্য এগিয়ে যাব।
আর যদি আপনারা মনে করেন যে না, এটা আপনার জন্য ভালো নয়, দেশের জন্য ভালো নয়, এদের জন্য ভালো হবে না, যদি এটা আপনারা মনে করেন তাহলে আমরা এই উদ্যোগটা থেকে বেরিয়ে আসব। মাশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এখন যে পজিশনে আমাদেরকে রেখেছেন বা আমাকে রেখেছেন, আর যারা উদ্যোগ নিয়েছেন আমার পার্শ্ববর্তী ভাই, তাদেরকে যেভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছেন। কিন্তু এই উদ্যোগটা নেওয়ার পিছনে আমাদের কিছু ভাইয়ের হাত আছে বা কিছু পরিশ্রম করে তারা সামনে কিছু দূর এগিয়ে যেতে চায় বা কিছু গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে চায়, যারা আনাচে কানাচে পড়ে দুঃখে দুঃখে মারা যাচ্ছেন, কষ্ট পেয়ে মারা যাচ্ছেন, তাদেরকে দুটো মুঠো ভাত মুখে তুলে দেওয়ার জন্য, সুন্দর জীবন যাপন করার জন্য একটা উদ্যোগ নিতে চায় আমরা সবাই একত্রিত মিলে। তাই আমাদের নাম্বার এই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্লাস ফার্স্ট কমেন্টে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনাদের মতামত কমেন্টে আমাদেরকে জানাবেন, প্লাস যদি কোনো পরামর্শ দিতে হয় অথবা পরামর্শ দেওয়ার জন্য ভালো সুযোগ সুবিধা অথবা আমাদের সাথে যোগাযোগ করার জন্য বা আমরা কোনখানে এটা তৈরি করব প্লাস সেই জায়গাটা পরিদর্শন করার জন্য যদি আপনাদের কোনো প্রয়োজন আপনারা মনে করেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, প্লাস আসবেন, এসে দেখবেন, ইনশাআল্লাহ সরাসরি এখানে আপনাদেরকে দেখানো হবে। আরও যদি কোনো রকমের কোনো প্রবলেম থাকে সেগুলো আপনারা ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, অথবা সরাসরি ফোন করে আপনারা জানাতে পারেন। তা ভিডিওটি ছিল আজকে এতটুকুই। যদি এই ভিডিওর ভিতরে কোনো রকমের কোনো আমার কথায় ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, তবে আজকে আর ভিডিও বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা যেই উদ্যোগটা নিয়েছি আমরা কিছুদিনের ভিতরে আপনাদেরকে জায়গাটা দেখাবো, কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ কাজ ধরবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যদি দেখি না এখানে একশো পার্সেন্টের ভিতরে পঞ্চাশ পার্সেন্টই এর ভিতরে আমাদের না মত এসে যায়, তাহলে আমরা এই উদ্যোগটা থেকে বেরিয়ে আসব। আর যদি দেখি না এই উদ্যোগটা আমাদের কাজে লাগবে, উদ্যোগটা মানুষের কাজে লাগবে, গরিব দুঃখীর কাজে লাগবে, ভালো একটি উদ্যোগ, যদি আপনারা আশ্বাস দেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।